দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
সামাজিক সচেতনতামূলক একটি র‍্যালি অনুষ্ঠিত হলো আজ গোঘাট থানার অন্তর্গত গোলপুর গ্রামে। এই র্যালিটির আয়োজন করে গোঘাট 1 নম্বর ব্লক প্রশাসন, এছাড়াও রঘুবাটি পঞ্চায়েত ও গোলপুর সারদামণি জুনিয়র হাই স্কুল। উপস্থিত হয়েছিলেন গোঘাট 1 নম্বর পঞ্চায়েত সমিতির জনস্বাস্থ্য কর্মাধ্যক্ষ প্রদীপ রায়। এছাড়াও ছিলেন রঘুবাটি গ্রাম পঞ্চায়েতের প্রধান রাজু মালিক, গোলপুর সারদামণি জুনিয়র হাই স্কুলের প্রধান শিক্ষক পলাশ মর্দিনে সহ অসংখ্য ছাত্রছাত্রী।
গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে আজকে মানুষকে পানীয় জল সঠিকভাবে ব্যবহার করা, ডেঙ্গু যাতে চারদিকে ছড়িয়ে না পড়ে সেই সচেতনতা গড়ে তোলার জন্যে, প্লাস তাছাড়াও এই যে প্লাস্টিক, যথেচ্ছ আমরা প্লাস্টিক ব্যবহার করছি, প্লাস্টিকের যে ক্ষতিকারক দিক, এই সব বিষয়গুলো তুলে ধরার জন্য গ্রামবাসীদের কাছে তার ক্ষতিকারক দিক। এবং শুধু তাই নয়, পানীয় জলকে সঠিকভাবে ব্যবহার করতে হবে। আমাদের পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল হলেও কিন্তু আমাদের পানীয় জলের কিন্তু অভাব আছে। হ্যাঁ, সেই কারণেই রঘুবাটি গ্রাম পঞ্চায়েতের এই যে উদ্যোগ মাননীয় প্রধান সাহেব নিয়েছেন, প্রদীপবাবু নিয়েছেন বা সুকান্তবাবু নিয়েছেন, এর জন্য ওনাদেরকে যথেষ্ট ধন্যবাদ জানাই।
আজ কি করা হলো?
আজকে একটা আমরা আমাদের স্কুলের গেট থেকে, বোলপুর সারদামণি হাই স্কুলের গেট থেকে গ্রামের ভিতর দিয়ে একটা র্যালি আমরা করেছি।
এই সচেতনমূলক বার্তা নিয়ে?
হ্যাঁ, অবশ্যই।
আপনার নাম দাদা?
আমার নাম পলাশ মর্দিনা, প্রধান শিক্ষক, বোলপুর সারদামণি high school.
Thank you.
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
আমরা আমাদের রাজ্য সরকারের একটা নির্দেশ, যেটা মানুষকে সচেতনতা করার জন্য, তাতে স্কুল, আইসিডিএস, স্বাস্থ্যকর্মী এবং সাধারণ মানুষ গ্রামের। তো আজকে সেই আমাদের ক্লাস শিশু শ্রেণীতে একটা প্রবাদ বাক্য আছে, আজ মঙ্গলবার সাফ করার দিন। সেইটাকে সামনে রেখেই আমাদের প্রত্যেক মঙ্গলবার আমরা রঘুবাটি গ্রাম পঞ্চায়েতের ব্যবস্থাপনায় প্রতিটি সংসদে প্রতি মঙ্গলবার একদিন এক একটা সংসদ ধরে আমরা এই মানুষকে সচেতন করাতে হয়। যেমন আপনারা জানেন, আজকের দিনে ডেঙ্গু এখনও প্রচুর আমাদের থাবা মারছে, থাবা বসিয়েছে। সেই ডেঙ্গুকে কিভাবে মানুষ সাবধানে থাকলে তারা তাদের এই রোগ থেকে মুক্তি পাবে। মাছি যেভাবে উঠছে, আপনারা জানেন, এই সময় একটু পরেই ডায়রিয়া, কলেরা হয়, যে বিষাক্ত, সেইগুলো থেকে বাঁচার জন্য আমাদের এই মানুষকে সচেতন করার জন্য। আর আপনারা জানেন যে পিএইচই জল প্রত্যেকটা মানুষ যাতে পায়, যাতে জলটা আপনারা জানেন অনেক অপচয় হয়, সেই জলটা সবাই পাক। অনেক মানুষ দেখবেন যে অনেকটা দূরে তাদের ট্যাপ, তারা জল পাচ্ছে না, সামনের জল যারা আছে তারা বেশি করে নিয়ে নিচ্ছে কিংবা নষ্ট হচ্ছে, যাতে ট্যাপ বন্ধ রাখে, সেইটার জন্য সতর্ক করা, পরিবেশকে ঠিক রাখার জন্য আমরা জানি যেখানে সেখানে ময়লা পড়ে যায়, সেই ময়লাটা যাতে না পড়ে রঘুবাটি গ্রাম পঞ্চায়েত সেই জায়গাটাকে ধরেছেন। প্রত্যেকটা জায়গায় জায়গায় আমরা একটা করে যে পরিচ্ছন্নতার জন্য একটা করে স্ট্যান্ড করেছি, সেখানে যাতে মলমত আবর্জনাগুলো, প্লাস্টিকগুলো সেই জায়গায় ফেলা হয়, সেগুলো আমরা রঘুবাটি গ্রাম পঞ্চায়েতে আমরা এখন করছি সাধারণ মানুষ, আইসিডিএস, স্বাস্থ্যকর্মী, তারপর আছে ভিআরপি, ভিসিডি এবং স্কুল প্রত্যেকে।
আজ দাদা এই কর্মসূচিটা কাদের নিয়ে করছেন? আজ কোন স্কুল?
আজকে গোলপুর সারদামণি উচ্চ বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা আছেন, শিক্ষকরা আছেন, আমার মায়েরা আছেন, অনেক মানুষ এসেছেন, চাইছেন যে হ্যাঁ এটা ভালো দিক, কেন এটা করছি সেটা বুঝতে পারছেন এবং যাতে বুঝতে পারে তার জন্যই আমাদের এই মানুষের কাছে পাড়ায় পাড়ায় গিয়ে এই র্যালিটা আমরা প্রত্যেক মঙ্গলবার করি।
ছাত্রছাত্রীরা। Thank you.
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
আজ রঘুবাটি গ্রাম পঞ্চায়েতের ব্যবস্থাপনায় এবং আমার গোঘাট ১ নম্বর ব্লকের বিডিও সাহেবের নির্দেশে প্রত্যেক মঙ্গলবার যে প্রবাদ বাক্য আছে, আজ মঙ্গলবার জঙ্গল সাফ করার দিন, সেই দিন সেই স্লোগানকে কাজে লাগিয়ে আমাদের বিডিও সাহেবের নির্দেশে আমরা রঘুবাটি গ্রাম পঞ্চায়েতের ব্যবস্থাপনায় প্রত্যেক মঙ্গলবার প্রত্যেকটা সংসদে আমরা একটা র্যালি করছি, যেই র্যালির বিষয়বস্তু হচ্ছে মানুষকে সচেতন করা। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যেই স্বপ্ন, যে জল স্বপ্ন প্রত্যেক মানুষের বাড়িতে পৌঁছে দিয়েছে, সেই জল যাতে সুষ্ঠুভাবে পায় বা সেই জল যাতে সুষ্ঠুভাবে মানে ইউজ করতে পারে, যেন মিসইউজ না হয়, তার সচেতন করা, মানুষকে ডেঙ্গি থেকে সচেতন করা, তারপর বিভিন্ন যে সরকারি প্রকল্প আছে তার প্রচার করার জন্য আমরা রঘুবাটি গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে আজকের এই র্যালি করছি।
আজ কোন স্কুল আছে আজকে?
আজকে আমরা গোলপুর রঘুবাটি অন্তর্গত গোলপুর গ্রামে
আপনি সোমবার আর পঞ্চায়েতের
স্কুলের ছাত্রছাত্রী সহ আমার পঞ্চায়েতের সঙ্গে যুক্ত আশা, আইসিডিএস, ভিআরপি, ভিভিডিসি সহ প্রত্যেকেই আমরা এই র্যালিতে অংশগ্রহণ করেছি।
Thank you.
Malati Mata হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে।
আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয়, সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।